দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান।
আরে আলিফ বিদেশ থেকে নাই যাও
হ্যাঁ ভাই, এই তো আসলাম, নামো।
মা কি নামো মানে তুমি নামবা উনি কে?
কি ভাড়া তো আপনাকে দিছি আগে।
এ আলিফ কি গো?
তা আপনারা কে?
না আমরা শুনলাম যে তুমি আজকে বিদেশ থেকে আসবে।
বিদেশ থেকে আসলাম।
হ্যাঁ এই দাঁড়াও আসো। এ আলিফ সত্যি এটি কি রে?
কি ভাই? আর ভাই প্রবলেম কি, আমাকে একটু বাসায় যাওয়ার দেন, একটু ফ্রেশ হওয়ার দেন, অনেক জার্নি করে তারপরে আমি আসছি, বুঝতে পারছেন?
না ঠিক আছে। এ এটি কি রে আলিফ?
আমি এখন কিছু বলতে চাচ্ছি না, আমি একটু আগে বাসায় যাই ফ্রেশ হই তারপর।
এ আপা হ্যালো হ্যালো
তুমি কারোর সঙ্গে কথা না বলে তুমি ডাইরেক্ট আমার সঙ্গে চলে আসো।
হ্যালো আপা, হাই ম্যাম।
ভাই আপনারা কি একটু চুপ থাকবেন?
না মানে আলিফ একটু বলো যে আসলে কে এটা?
আচ্ছা সব বলবো, একটু ধীরে সুস্থে সব বলবো, আগে একটু আমরা ফ্রেশ হইনি। হ্যাঁ
না তুমি যে বিদেশ গেলি কিন্তু আবার আসার সময় যে আমারটা নিয়ে আসলি, এ তুমি কি বিয়ে করেছাও? এ আলিফ হ্যাঁ হ্যাঁ
দেখে কি মনে হচ্ছে আমাদেরকে, দেখে কি মনে হচ্ছে আপনার?
না দাদা এখানে একটু কথা বলে নি। আসলে তোমরা কি বিয়ে করছো? আসলে বিয়ে করছে আপা আপনি যদি একটু বলতেন আপনি কি কি
وش كلام انتي؟ أنا ما في معلوم عربي، أنا معلوم عربي واجد.
বাংলা বলছি বাংলা,
বাংলায় আমি বলতেছি,
أنا ما في معلوم بنجلة. يلا وش كلام؟
এ মানে বাংলা বোঝে না।
আমি বলতেছি মানে সে আমার স্ত্রী, দ্বিতীয় নাম্বার, বুঝতে পারছেন?
হ্যাঁ আলিফ কথা কিন্তু ভালো করে কইও। হ্যাঁ
হ্যাঁ সে আমার স্ত্রী দ্বিতীয় নাম্বার।
এই আলিফ তুমি জানো তোমার একটা ছেলে হয়েছে, লতা তোমাকে সেই ভালোবাসে।
وش كلام؟
তুমি
واجد جر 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 جر.
একটু চুপ মারেন, তার মাথার প্রবলেম হচ্ছে।
আপা আমি বলতেছি
সে বলতেছে তার মাথার প্রবলেম হচ্ছে, একটু চুপ মারেন।
ইয়া হাবিবি বন্ধু বন্ধু, আসলে আমি বলতে চাচ্ছি আপনি কি জানতেন না যে ওর বউ আছে, বউ বউ
وش كلام انتي؟ كلام عربي، ما في معلوم بنجلة. يلا حبيبي
হ্যাঁ তাই জানে, তাই জানে, বুঝছেন?
আরবি বলতে হবে। উস কালাম আন্টি, আসলে আপনি জানেন না যে ওর বউ আছে লতা লতা।
أنا ما في معلوم.
এখন মাথার খুব প্রবলেম হচ্ছে।
দাঁড়াও না,
আমি তো তাই আরবিতে বলতেছি, আমি তো বাংলাতে আপনাকে সব বলতেছি।
তুমি কি জানো লতা আলিফ যে তুমি যে কাজটা করেছ বাসায় গেলে পারে কি অবস্থা তোমার হবি?
কি অবস্থা ভাই, মানুষ কি দুইটা বিয়ে করে ইচ্ছে না?
ভাইবে দুইটা বিয়ে করতেছে কিন্তু স্ত্রীর অনুমতি ছাড়া তুমি বিয়ে করতে পারবা?
হ্যাঁ দুইটা বিয়ে করতে, আচ্ছা এটা আমি একটা আমার সময়ের প্রবলেম হয়েছিল, কাজের ফাঁকে এটা হট হয়েছে এই জন্য।
وش كلام؟ يلا روحي.
হ্যাঁ আপা দাঁড়ান, আগে বুড়ি বাবা মানে বাসর ঘর যাবে নাকি? কি
وش كلام انتي؟
কি উইশ কালাম আনতে মানে উইশ কালাম আনতে কি মানে আমার শ্বশুরি নাকি?
আরে ভাই তাই এত কথা সহ্য করতে পারতেছে না এখন, মানে এখন তার কোনো পেশাল সহ্য হচ্ছে না, কারণ অনেক জার্নি করে যাচ্ছে, এটাই বলতেছে।
ও আচ্ছা, না আমি বলতে চাচ্ছি আপা আপনি তো জানতেন যে উনি বিবাহিত, একটা বেবি বেবি বেবি।
يلا والله حبيبي أنا ما في معلوم بنجلة. كلام عربي، speaking كلام عربي.
না আমি আসলে আমি বোঝাতে চাচ্ছি যে ওর একটা বেবি আছে, বেবিকে মানে আসলে আক্কেল বেবি, যে আক্কেল বেবি, আক্কেল বেবি you জানতেন না?
وش بيبي؟ أيوه أيوه لا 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 لا، أنا ما في معلوم.
আলিফ,
ليش؟ أنت في بيبي؟
তুমি জানো নাকি?
ওটা প্রবলেম না, আমি বলি ওটা এটা কোনো প্রবলেম না, এটা কোনো প্রবলেম হবে না তোমার, তুমি চলো, ওটা কোনো প্রবলেম নাই, ওটা
أنت في بيبي؟ أنت حرامية واجد. لا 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 لا، ما في
আলিফ,
আমি দেখবো।
رو.
তুমি কাজটা ঠিক করলে না আলিফ, তুমি
لا
আপনি কি এখন আমাদেরকে এটা কি প্যাঁচ পাকাচ্ছেন নাকি এখন আপনি?
আমাদের না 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 পেঁচ পাকাচ্ছি না আলিফ, তুমি জানো কাজটা তুমি কি অন্যায়।
হ্যাঁ, এই ব্যাগের ভিতরে এত সোনা দানা টাকা পয়সা কত কি আছে, এগুলো দেখে এগুলো দিয়ে লতা সব কিছু হবে, বুঝছেন?
হ্যাঁ, ও
لا لا لا، أنت في بيبي، أنا ما في دريس. خلي بالي أنا رو بلاك خلاص.
আরে মিথ্যা
لا لا لا
no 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 no
কথা বলতেছে সে, মিথ্যা কথা
لا لا.
no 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 yes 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 no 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 no.
বলতেছে।
No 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 no, কি কয়?
বাড়ির যাই, বাড়ির যাই আগে, কোনো কিছু না, বাড়ির যাই তারপর দেখতেছি।
বাড়ির যায় আগে।
চলো কেলানি বাই করতে চলো।
যাও।